যে আমার ডোরার খাবার দাবার শেষ, খাওয়া শেষ করছে, এখন নিজেরা ক্লিন করতেছে। দেখি তো ডোরা, তোমার পেটটা দেখি। এই যে তার খাবার শেষ, ক্লিন করতেছে সুন্দর করে বৈশা। নিজে স্যার ক্লিন করতেছে মনের সুখে। এই যে স্যারের পেটু, এটা হলো স্যারের পেটু। না তোমার পেটু ধরি আমি। মনের শান্তিতে ক্লিন করতেছে বেচারা। কি ডুরু, যে ওর বসার স্টাইলটা, লেস টোস করে রাইখা নিজেরে ক্লিন করতেছে। হুম ডোরা শান্তির হালে ক্লিন। শেষ ক্লিন করা এখনো শেষ হয় নাই। এই মিয়া, কত ক্লিন করো নিজেরে, হুম নিজেরা কত ক্লিন করো। আজকে নড়তেও পারতাস না, মাশাআল্লাহ খাবার যে খাইছে। হুম তোমার পেটে তো গ্যাস ডোরা, পেট কি হয়েছে আমার ডোরার? পেটে তোমার পেটে তো গ্যাস। হুম।